রাজনীতি বড় বৈচিত্র্যময় একটা বিষয়। কথাটা আমি কেন বললাম যে রাজনীতি বর্তমানে আমাদের দেশে এমন একটা আকার ধারণ করেছে যে মানুষ নিজের বাবা মায়ের থেকেও রাজনীতিকে, রাজনীতিক ব্যক্তিত্বকে ভালোবাসে। অথচ রাজনীতি করে বেশিরভাগ মানুষই কিন্তু জীবনে সফল হতে পারেনি। হামলা, মামলা, বিভিন্নভাবে একেবারে পর্যুদস্ত হয়ে গিয়েছে। তারপর মানুষ দেখবেন যে নিজের দলকে কিংবা যে যে রাজনীতি করে সেই রাজনৈতিক দলকে এতই ভালোবাসে, আপনার বাবাকেও যদি কেউ গালি দেয় আপনি সইতে পারবেন, কিন্তু রাজনৈতিক নেতাকে কিংবা আপনার দলের প্রধানকে যদি কেউ গালি দেয় সেটা আপনি সইতে পারবেন না। এটা হলো বাংলাদেশের রাজনীতি। আসলে বাংলাদেশের মানুষের রাজনীতিকে হৃদয়ে লালন করে, অন্তরে লালন করে, কিন্তু বেশিরভাগ মানুষই দেখবেন যে আবার এই রাজনীতিকে ঘৃণা করে। কারণ বর্তমান প্রেক্ষাপটে রাজনীতিতে ভালো মানুষের খুবই অভাব। ভালো মানুষ রাজনীতিতে এখন আর বেশি একটা সফল হতে পারে না। কেন পারে না? কারণ যারা সফল হতে চায় তাদেরকে দুর্নীতি করতে হয়। এই জন্য দুর্নীতিবাজ মানুষকে যেমন পছন্দ করে না, আর ঠিক তেমনি ভালো মানুষের রাজনীতিতে কিন্তু বেশি দিন একটা টিকে না। মনে করেন আপনি সৎ পথে রাজনীতি করতেছেন, দেখবেন যে আপনার পিছনে কোনো চামচা খুঁজে পাবেন না, আপনার পিছনে কোনো কর্মী খুঁজে পাবেন না, কারণ আপনি তাদেরকে অবৈধ টাকা দিয়ে হয়তো লালন পালন করতে পারবেন না। কিন্তু যেই লিডার কিংবা যেই নেতা অবৈধ পথে টাকা কামাবে তার অনেক দাপট থাকবে, যে দেখবেন যে তার পিছনে নেতা খেতার অভাব নেই, হাজারো কর্মী তার পিছনে ঘুরঘুর করবে। তার মানে আপনি কি বুঝতে পারতেছেন, আপনি যদি টাকা খরচা করতে পারেন আপনি নেতা হওয়া সহজ, কারণ টাকার বিনিময়ে আজকে মানুষ নেতা হয়। এই রাজনীতি কি আমরা বাংলাদেশে চেয়েছিলাম? হয়তো চাইনি। এই কালচার থেকে আমরা যতদিন বের হয়ে আসতে না পারবো ততদিন এদেশের রাজনীতি কখনোই ঠিক হবে না। যে দেশের মানুষ, অধিকাংশ মানুষ চায়ের দোকানে, বাসা বাড়িতে বসে বসে রাজনৈতিক আলাপ করতে ভালোবাসে, সে দেশের রাজনৈতিক পরিবেশটাই নষ্ট হয়ে গেছে। তা আপনি কিভাবে রাজনীতি করবেন? আপনি দেখবেন যে ভালো মানুষ রাজনীতি থেকে এখন মুখ ফিরিয়ে নিচ্ছে, সরে যাচ্ছে। কেন সরে যাচ্ছে? ভালো মানুষের এখন আর রাজনীতিতে খাওয়া নেই। সত্যি দর্শক, এই কথাটা আমি কেন বললাম, বাধ্য হলাম। আশেপাশের পরিবেশ পরিস্থিতি দেখে আমি বুঝতে পারতেছি। আপনি দেখবেন যে প্রতিটা এলাকা, গ্রাম, গঞ্জে যে নেতাগুলো পরীক্ষিত ছিলেন, ত্যাগী নেতা ছিলেন, রাজনীতি করে হামলা মামলার শিকার হয়েছেন, দেখবেন যে তারা এই যে 5ই আগস্টের পরে তাদের এখন আর খাওয়া নেই। কিন্তু যাদেরকে রাজনীতির মাঠে দেখা যায়নি, তারা সারা জীবন ঘুমিয়েছিল, পালিয়েছিল, সেই মানুষগুলোকে আপনি দেখবেন যে রাজনীতিতে তারা বড় মাপের নেতা, এলাকার বড় নেতা, এলাকার টেন্ডারবাজি, চাঁদাবাজির সাথে তারা জড়িয়ে গেছে। অথচ যেই মানুষগুলো সারা জীবন হামলা মামলা খেয়ে রাজনীতি করেছে, আজকে তাদের খাওয়া নেই, তাদের কেউ দেখতে পারে না, তাদের কোনো ইনকাম নেই, সুযোগ নেই। তাই মানুষ বাধ্য হয়ে রাজনীতি থেকে মুখ সরিয়ে নিচ্ছে, লুকিয়ে নিচ্ছে। আপনি ভালো সৎ কথা বলবেন, দেখবেন সততা কথা কেউ এখন আর গিলবে না। অসৎ কথা বলবেন, মিথ্যা কথা বলবেন, বাটপারি করবেন, দেখবেন যে আপনার আশেপাশে চামচাগুলো পিপিলিকার মতো এসে পিলপিল করবে। তার মানে কি, ভালো মানুষকে আমরা এখন পছন্দ করি না।
করি না বলেই রাজনীতির মাঠ থেকে ভালো মানুষগুলো হারিয়ে যাচ্ছে। এটা খুবই দুঃখজনক, এটা রাজনীতিতে খুবই একটা অশনি সংকেত। এই অশনি সংকেত থেকে যদি আমরা বের হয়ে আসতে না পারি, এটা বাংলাদেশের জন্য, আমাদের রাজনীতির জন্য যে কোথায় আমরা অবস্থান করব সেটা আমরা অদূর ভবিষ্যতে হয়তো টের পাবো। আমাদের দেশের রাজনীতিক দলগুলো বর্তমানে আদর্শিক রাজনীতি থেকে বেরিয়ে যাচ্ছে কেন জানো? তারা চেষ্টা করলে পারতেছে না। কিছু রাজনীতিক কর্মীর, কিছু নেতার ভুল ডিসিশনের কারণে, তাদের চাঁদাবাজির কারণে পুরো দলটাই আপনার তারা একেবারে দুর্নীতিগ্রস্ত মানুষ মনে করতেছে, পুরো দলটাই বদনাম হয়ে যাচ্ছে, পুরো দলটাই একেবারে কালো কালিমায় তারা লিপিবদ্ধ হয়ে যাচ্ছে। অথচ তার নেতা সবসময় তাদেরকে কিন্তু দুর্নীতি মুক্ত ভালো পথে থাকতে বলে, কিন্তু নেতার কথা কেউ কর্ণপাত করে না। কারণ রাজনীতিতে এখন সৎ শিক্ষিত মানুষ অভাব, এই জন্য অসৎ মূর্খ মানুষগুলো এসে রাজনৈতিক পরিবেশটা নষ্ট করে দিচ্ছে। তাই আসুন, আমরা যেহেতু রাজনীতিকে ভালোবাসি, এটা সুস্থ রাজনৈতিক ধারায় আমরা বাংলাদেশকে ফিরিয়ে আনি, আমরা ভালো নেতাকে চুজ করি, ভালো নেতাকে আমরা বেছে নেই আগামী নির্বাচনে, তাহলেই দেখবেন যে ভালো যোগ্য একটা প্রার্থী পাবে, যে দেশের কথা ভাববে, যে জনগণের কথা ভাববে, যে পকেট ভারী করার কথা ভাববে না। যদি আমরা ভোটাররাই ভুল করি, তাহলেই কিন্তু আমাদের দেশের রাজনীতি, আমাদের দেশে অসৎ নেতা তৈরি হবে। এসব অসৎ নেতা যাতে তৈরি হতে না পারে, এই জন্য আমাদের একমাত্র দায়িত্ব হলো ভোটারদের। একজন ভালো ভোটারই পারে একজন ভালো নেতা খুঁজে বের করতে, এটা মনে রাখবেন। আল্লাহ হাফেজ।